আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাক আমার এবং আপনাদের ইবাদত এবং নেক আমলগুলিকে রব্বুল আলামিন কবুল করুন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সম্মানিত ভাইরা, সুদীর্ঘ মাসব্যাপী সিয়াম সাধনার পর আমরা আজকে তাকওয়ার প্রশিক্ষণ অর্জনের মহান উৎসব ঈদুল ফিতর উদযাপন করছি, আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে আমার নবী, আপনি ঘোষণা করুন, হে বিশ্ববাসী, তোমাদের উপর আমার রহমত হচ্ছে এই যে আমি তোমাদেরকে কোরআনের মতো একখানি কেতাব দিয়েছি। কোরআনের মতো কেতাব পেয়েছো, এজন্য তোমরা আনন্দ করো, ফুর্তি করো। আমরা পড়ি আলহামদুলিল্লাহ, আমরা পড়ি আল্লাহু আকবার। কত বড় কথা আল্লাহ পাক বলছেন রহমতের নবীকে দিয়ে, যে আপনি ঘোষণা দেন, হে বিশ্ববাসী, তোমাদের উপরে আমার রহমত হচ্ছে এই যে আমি কোরআনের মতো একটা কেতাব দিয়েছি, এই জন্য তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
কথা বললেন না,
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, বিশ্ববাসী যা কিছু অর্জন করেছে কোরআন তার মধ্যে সর্বোত্তম। সুবহানাল্লাহ। আমরা যে যাই হই, জাতিসংঘের মহাসচিব হই, দেশের প্রেসিডেন্ট হই, প্রধানমন্ত্রী হই, বিশাল হর্তাকর্তা যাই হই, সমস্ত কিছুর চাইতে মর্যাদাবান যেটা, সেটা হচ্ছে আল কোরআন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ কি বলছেন? কোরআন পাইছো এজন্য আনন্দ করো। মাহে রমাদানের এক মাস সিয়াম সাধনা হলো, এর শেষ দশকের যে কোনো একটা রাত লাইলাতুল কদর। লাইলাতুল কদর কিসের রাত? ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর। এই রাতে এসছে কোরআনে কারীম, এজন্য এর মর্যাদা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের সেরা। সুবহানাল্লাহ। যে রাতে কোরআন এসছে, কোরআনের মূল্য, কোরআনের জন্য রাতের মূল্য বাড়লো। যে মাসে কোরআন এলো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদানে কোরআন আসলো, মাসের দাম বাড়লো। লক্ষাধিক নবীদের মাঝে, রাসূলের মাঝে যে মহামানবের উপরে কোরআন নাজিল হলো, সেই মহামানব, মানবতার মহানবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মর্যাদা সৃষ্টি জাহানে বেড়ে গেল। সুবহানাল্লাহ। এখন বাকি রইল, সবারই সব হলো, বাকি রইল আমাদের দাম কিভাবে বাড়াবো। যে মহাগ্রন্থ কোরআনের সাথে সম্পর্কের কারণে রাতের দাম, মাসের দাম, নবীজির দাম, এবার আমরা যদি সেই কোরআনের সাথে নিজেদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের বন্ধন সম্পর্ক যদি মজবুতভাবে বিনির্মাণ করতে পারি, তাহলে আমাদের দামও বেড়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আল্লাহ পাক বললেন কোরআন পেয়েছো তাই আনন্দ করো। মাহে রমাদানের লাইলাতুল কদর শেষ হওয়ার পর, মাসটি শেষ হওয়ার পর যে মাসটি এলো আজকে, সেই প্রথম দিনই হচ্ছে ঈদুল ফিতর। অর্থাৎ মহানবীর জীবনে লাইলাতুল কদর প্রথম এলো পাঁচখানি আয়াতের মধ্য দিয়ে হেরা গুহায়, এবং ওই রাত্রি ছিল লাইলাতুল কদর। সুতরাং লাইলাতুল কদর মহানবীর জীবনে কুরআন নাজিলের সূচনার মাধ্যমে এলো। ঈদুল ফিতর হচ্ছে কোরআন নাজিলের শুরুর আনন্দ। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সিয়াম সাধনা করেছি, সিয়ামের লক্ষ্য ছিল লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। তাকওয়া কেন অর্জন করতে হবে? তাকওয়া যাদের থাকে তাদেরকে বলে মুত্তাকি। আর কোরআন যাকে তাকে হেদায়েত দেয় না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, এটা এমন এক মহাগ্রন্থ। এটা কাদেরকে হেদায়েত দেয়?
হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি। সুতরাং কোরআন থেকে হেদায়েত পাবার জন্যই আমাদেরকে মুত্তাকি হতে হয়, আর মুত্তাকি হতে হলে তাকওয়া অর্জন করতে হয়। সুতরাং এই সিয়াম সাধনা মাসব্যাপী, এটাও আসলে কোরআনের জন্যই। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আজকের এই ঈদটা কোরআন নাজিলের শুরুর আনন্দ। প্রায় 23 বছর ধরে নবীজির উপরে ক্রমাগত ওহী আসতে থাকলো। অবশেষে নবীজির বিদায় হজ, তিনি একবারই হজ করেছেন, সেটাই প্রথম, সেটাই শেষ। বিদায় হজে মহানবীর সামনে লক্ষাধিক সাহাবা, তিনি বিদায় হজের বিশ্ববিখ্যাত বক্তব্য দিলেন স্রষ্টার হক আর সৃষ্টির হকের ব্যাপারে। মৌলিকভাবে তিনি সব কথা বললেন। অবশেষে তিনি উপস্থিত লক্ষাধিক জনতাকে জিজ্ঞাসা করলেন, হে উপস্থিত জনতা, আমার উপরে রিসালাতের যে দায়িত্ব ছিল, আমি কি সেই দাওয়াতগুলা তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? সবাই একসাথে জবাব দিল, অবশ্যই। প্রায় 23 বছরের সাধনা আজ পূর্ণ হলো। মহানবীর বড্ড ভালো লাগলো, তার দিলের আবেগ তার চেহারায় উদ্ভাসিত হলো। তিনি শুকরিয়ার জজবা নিয়ে আকাশের দিকে তাকালেন, তাকিয়ে বলছেন, হে আমার রব, তুমি সাক্ষী থাকো, এরা কি বলছে। ঠিক তখনই একখানি আয়াতে কারিমা নাজিল হলো, যা সূরা মাইদার তৃতীয় আয়াতে লাগিয়ে দেওয়া হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে তোমাদের প্রতি আমার দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এবং এটাকে পরিপূর্ণ করলাম, এটাকে তোমাদের জন্য পছন্দ করলাম, এটাকেই মনোনীত করলাম, এবং এই দিনটা দিয়েই আমি সন্তুষ্ট হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটি ঈদ ছিল কোরআন নাজিলের শুরুর আনন্দ, ঈদুল ফিতর। আরেকটি আনন্দ আছে সামনে, সেটার নাম ঈদুল আজহা। ওটা হলো কোরআন নাজিলের পূর্ণতার আনন্দ। বলেন আলহামদুলিল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবীজি, তুমি ঘোষণা দাও, হে বিশ্ববাসী, তোমাদের উপরে আমার রহমত হচ্ছে এই যে আমি তোমাদেরকে কোরআনের মতো একটা কেতাব দিয়েছি, কোরআনের মতো কেতাব পাইছো, এজন্য আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
তোমরা যা কিছু অর্জন করেছো তার মধ্যে কোরআন সর্বোত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাইরা, আজকে আমরা বিশ্বব্যাপী গতকাল থেকে ঈদের হাওয়া প্রবাহিত হচ্ছে, আমরা আজকে ঈদ উদযাপন করছি, কিন্তু আমরা সবাই জানি আমাদের ভাই বোনেরা ফিলিস্তিনে, গাজায় মুসলমানেরা, তাদেরও ঈদ এসেছে, কিন্তু খাবার জোটে নাই, আনন্দ আসে নাই। তাদের আজকে সারি সারি লাশ, রক্ত ভেজা জমিন, তাদের রোজা ছিল কিন্তু ইফতারও ছিল না, সাহরিও ছিল না। তাদের আর্তনাদ আল্লাহর আরশকে কাঁপায় তুলেছে। আরব জাহানের তথাকথিত মুসলিম শাসকগুলা চেয়ে চেয়ে দেখেছে মাত্র। এর জন্য জবাব দিতে হবে না? কোরআন তেলাওয়াতের কেতাব না শুধু, কোরআন হচ্ছে সায়েন্স অফ লিভিং, এটা আলোকে জীবন গড়ার কেতাব। এর প্রতিটি কথার মধ্যে আমল এবং চেতনা লুকিয়ে আছে। কোরআনে কারীমে সূরাতুন নিসা এর 75 নম্বর আয়াতে আল্লাহ পাক মুসলিম শাসকদেরকে ডেকে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। কি হলো তোমাদের? তোমরা কেন ওই সব মজলুম মানবতার পক্ষে লড়াই করো না? যখন মাজলুম নারী, পুরুষ, শিশু, বৃদ্ধরা আর্তনাদ করে বলছে, হে আমাদের রব, আমাদেরকে এই জালিমের দেশ থেকে, জালিমের জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো, আর আমাদের জন্য পাঠাও কোনো সাহায্যকারী, তখন তোমরা মাটি কামড়ে পড়ে থাকলে, তাদের সপক্ষে কেন লড়াই করো না? শুনে রাখো, পরবর্তী আয়াত 76 নম্বর আয়াত, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরাই কেবলমাত্র ঈমানদার যারা আমার রাহে যুদ্ধ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর ওরাই কাফের যারা আমার পথে না তাগুতের পথে, যারা মন গড়া তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে, ওরাই কাফের। সুতরাং ইমানদারেরা, তোমাদের দায়িত্ব হলো এই শয়তানের সহযোগীদের বিরুদ্ধে যুদ্ধ করো। বন্ধুগণ, কোরআন ছিল আমলের কেতাব, আমরা বানিয়েছি তেলাওয়াতের কেতাব। যাদের বাড়িতে চাকর বাকর থাকে, আপনি সকালে যদি বলেন যে যা গরুটা নিয়ে বাইরে গিয়ে ভালো করে বেঁধে রাখ, দুপুরের দিকে বললেন ভালো করে খাওয়া দাওয়া দিছিস তো, ওর গাটা পরিষ্কার করে দে, গোসল করায় দে, খাবার দে। আবার বিকালে হয়তো বললেন নিয়ে এসে এবার গোয়াল ঘরে বাঁধ। এভাবে চাকরকে যে হুকুমই করেন, চাকর যদি একটা কথাও না মেনে, আপনি যখন যেটা বলেন ও ওইটে আপনার সামনে এসে সুর করে শোনায় দেয়, একটা কথাও মানে না। এরকম চাকর আমি আপনি রাখবো নাকি?
না।
আমাদের উপরে যে বিধান এসছে আমরা শুধু সুর করে শোনাই, কোনোটাই মানি না। বন্ধুগণ, আমাদের ইসলাম মানা হয়েছে মন গড়া। আমাদের কি সুন্দর ঈদ, কি সুন্দর মাহে রমাদান, কি সুন্দর ব্যবস্থা, অথচ গাজা, ফিলিস্তিন এবং সারা দুনিয়ার মাজলুম জনপদে তাদের ঈদ কিভাবে হলো? তাদের সকাল হয় ধ্বংসপ্রাপ্ত ঘর বাড়ি দেখে, তাদের দুপুর হয় শহীদের লাশ কাঁধে নিয়ে আর্তনাদ করতে করতে, মিছিল করতে করতে, তাদের বিকাল হয় শহীদি রক্ত ভেজা আপনজনদেরকে দাফন করে, রাত আসে স্বজন হারা বেদনায় কাঁদতে কাঁদতে, পরের দিন আবার আসে একই ধারাবাহিকতায়। মহানবী বলেছেন মুসলিম উম্মাহ হবে একটা দেহের মতো, এর পায়ে কাঁটা ফুটলে মাথা টের পাবে। মুসলমানেরা একটা বিল্ডিং এর মতো, এর এক অংশ আর এক অংশকে মজবুত রাখে। আমরা কি কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান হইলাম? যে জন্য বন্ধুগণ, মাহে রমাদান ছিল সিয়াম সাধনা, কোরআন থেকে মেসেজ রপ্ত করে সেই অনুযায়ী চলবো বলে সেই ট্রেনিং আমাদের হয়ে গিয়েছে। আমরা সিয়াম সাধনা করেছি। সিয়াম কি জিনিস? আর সিয়াম জুন্না, এটা হচ্ছে ঢাল। আমাদেরকে ঢাল দেয়া হলো কেন? ঢাল দেয়া হয়েছে কারণ এই 11টা মাস শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে। এতদিন শয়তান বাধা ছিল, আমাদের প্রশিক্ষণের জন্য একটা অনুকূল সময়কে আল্লাহ দিয়েছিলেন যে তোমরা ট্রেনিং নাও। এবার ট্রেনিং অনুযায়ী 11টা মাস যুদ্ধ করতে হবে। এই যুদ্ধে আত্মরক্ষার জন্য ঢাল লাগবে না? ঢাল লাগবে না? এই ঢাল। আর ইসলাম হচ্ছে আল ইসলাম নূরুন, ইসলাম হচ্ছে আলো। আর আমরা যে পথে আল্লাহর সঙ্গে দিদারে এগোবো সেই পথটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। সেই ইসলামের পথটা আমরা প্রতিদিন চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুতরাং আমরা এদিক দিয়ে আগাবো, পথের শেষ মাথায় রাব্বুল আলামিন দাঁড়িয়ে আছেন আমাদের দিদারের অপেক্ষায়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুতরাং আমরা তো এগোবো আমাদের গতিতে, আর আল্লাহ পাক আমাদের দিকে এগোচ্ছেন তার গতিতে। সুবহানাল্লাহ। আমরা যদি হেঁটে হেঁটে যাই, তিনি আমাদেরকে নেবার জন্য দৌড়িয়ে আসেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এক বিগত যদি আগাতে পারি, তিনি এক হাত আগান। সুবহানাল্লাহ। আপনারা নিজ নিজ দায়িত্বে কাতার সোজা করে জায়নামাজ বিছিয়ে বসে যান। জায়নামাজ বিছিয়ে আপনারা বসে যান। আজকের এই বক্তব্য আপনাদের ঈদগাহ রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে আপনাদের মাধ্যমে। সুতরাং শৃঙ্খলা বজায় রাখবেন, বারবার একই কথা যাতে বলতে না হয়। আর যারা মাঠের দিকে এগোচ্ছেন তারা দ্রুত এগোন। আচ্ছা, আমরা এখানে ঈদের জামাত হবে 8টায়, তাই না? 8টায় ঈদের জামাত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং কোনো কারণেই গড়িমসি এবং অবহেলা করবেন না, আপনারা দ্রুত এগিয়ে আসবার চেষ্টা করুন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলছেন যে রমাজান মাসটা গেল, এ মাসেই কোরআন নাজিল হয়েছে। এই কোরআনটা কি? হুদাল লিন্নাস, মানবতার হেদায়েত। আর কোনো কথা আল্লাহ বলবেন না, যা বলার সব বলে এটাকে কমপ্লিট করেছেন। সুতরাং বন্ধুগণ, আমাদের সবকিছু যে কোরআনের জন্য উৎসর্গিত, আমরা যেন প্রতিদিন এই কোরআনের সাথে সম্পর্ক রাখি। আমরা যখন নামাজ পড়ি তখন তো আল্লাহর সাথে কথা বলি, যখন কোরআন পড়ি তখন আল্লাহই যেন আমাদের সাথে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং পুরা বান্দা হিসাবে সেই কথাগুলি বুঝতে হবে। একটা এত যদি হয়, আমার জীবনের এমন একটা দিন যেন না যায় যে আমার রবের একটা বাণী আমি শিখলাম না। এমন ভাবে সিদ্ধান্ত নেন যে জীবনের প্রতিটি দিন হলো তার উপহার। আমাদের শ্বাস এবং প্রশ্বাস তার দেওয়া, আমাদের জন্য এক একটা গিফট। আপনি চিন্তা করেন, শ্বাসের চাইতে মূল্যবান বান্দার জন্য আর কি আছে? কে একটা আমার প্রিয়জন হয়ে আমাকে একটা রজনীগন্ধার ডাল দিল, আমি খুশিতে 10খানা হয়ে গেলাম।
কিন্তু যিনি আমাকে, আমি তার সাথে কোনো সম্পর্ক রাখছি না, তারপরও তিনি আমাকে ক্রমাগত শ্বাস এবং প্রশ্বাস উপহার দিয়ে চলেছেন। তিনি আমার তৃষ্ণায় পানি দিয়েছেন, এত ভালোবাসেন তিনি আমারে। আর আমি তার দিকে যদি মনোযোগী না হই, প্রতিদিন কমসে কম একটা কোরআনের আয়াত যদি না বুঝি, রাসূলের একটা মেসেজ হাদিস যদি না শিখি, কিয়ামতের দিন যদি আমাদের বিচার আমাদেরকেই দেয়া হয় যে তুমি তোমার ব্যাপারে কথা বলো, তোমারে আমি এত কিছু দিছিলাম, কাউকে ভালো মাতা পিতা দিয়েছিলাম, কাউকে ভালো স্বামী স্ত্রী দিয়েছিলাম, কাউকে অনুগত সন্তান সন্ততি দিয়েছিলাম, ভালো প্রতিবেশী দিয়েছিলাম, আত্মীয় স্বজন দিয়েছিলাম, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি মাঠ ঘাট কত কিছুই না তোমাদেরকে দিয়েছিলাম। তুমি 24টা ঘন্টা দিয়েছিলাম, একটা ঘন্টা বান্দা তুই আমারে দিস নাই, তোর বিচারটা তোরেই দিলাম। তুই এখন বল, তুই কি আমার কৃতজ্ঞ বান্দা না অকৃতজ্ঞ বান্দা? যদি আমরা সময় আল্লাহর জন্য না দেই, তাহলে কি আমাদের বিচারে আমরাই ফেল করব না? আমরাই ফেল করে যাব। এজন্য প্রতিটি সময়কে আমরা কাজে লাগাই। বন্ধুগণ, কেউ জানে না কবে কখন তার ডাক এসে যাবে। এখন দিনের পথে ডাকলে আমরা বলি আমি বড্ড বিজি, খুব ব্যস্ত। ওই টিকিট মাস্টার আজরাইল আসার পর আর কোনো ব্যস্ততা কাজে লাগবে নাকি? জীবনের কত সময় চলে গেল, কত সময় খেলতে খেলতে। আজকে শৈশব মা বাপের আঁচল ধরে, তার কাপড় ধরে, হাত ধরে হাঁটতাম। কদিন পরে বন্ধু হলো, বন্ধুকে বললাম তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, আমাদের ছোট গাই, গাছের ছাই লতায় পাতায় উদাসী বনের বাই, তুমি যাবে ভাই। বন্ধু হলো, এরপরে লেখাপড়া শেষ হলো, এরপর বিয়ে হলো। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথাই কেঁদে মরি আখি জলে। এইভাবে সন্তানেদি হলো, কত কিছু হলো, তারাও পিতার সামনে কত সন্তান বিদায় হলো। এই মোর হাতে কুদাল ধরিয়া কঠিন মাটির তলে কত সোনামুখ গাড়িয়া দিয়েছি নাওয়ায়ে চোখের জলে। চলে গেল জীবন, কিন্তু বুড়ার মরে না। অবশেষে সব শেষ। পল্লী কবি জসিমউদ্দিনের কবর কবিতা পড়লে দেখবেন কিভাবে তিনি বাংলার এই প্রাকৃতিক সাংস্কৃতিক এই জীবন্ত ছবি তার কবিতার মধ্যে তুলে ধরেছেন। অবশেষে বলছে, ওই দূর মসজিদে আজান হাকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। একেবারে শেষে গিয়ে বোঝা যায় কত কি হারালাম। একদিন কথা কওয়ার কত মানুষ ছিল, চলে মুসাফির গাহি, অন্তরে তার ব্যথা আছে, ব্যথার দোসর নাহি। এক সময় আর কেউ নাই। এই ঈদে বাড়িতে বুড়া বুড়ি আছে, চোখের সামনে দেখছে নাতি নাতনি কত জনের সাথে হাসি মুখে কথা কয়। দাদুর কাছে সালাম আলাইকুম, দাদু ভালো আছো? এরপরেই যার যার দিকে চলে যায়, আর সময় নাই। কি অবস্থা! তখন মনে হয় আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই আমার। এই অনুভূতি যদি আজকেই অর্জন করতে পারি, তবে তার সঙ্গীর অভাব হবে না। তিনি তো আমার থেকেও আমার নিকটে। সুবহানাল্লাহ। এই যে মাহে রমাদানের যে আয়াতগুলা সূরা বাকারার মধ্যে আছে, 183 থেকে 187 নম্বর আয়াত পর্যন্ত, এর মধ্যে 186 নম্বর আয়াতটা বড্ড মজার। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। বান্দা জিজ্ঞাসা করে আল্লাহ কোথায়? আল্লাহ পাক বলছেন আমি তো তোর নিকটেই। সুবহানাল্লাহ। এরকম আয়াত কোরআনে যত এসেছে, সময় কম বলে আমি তাড়াতাড়ি করে রেফারেন্স গুলো দিয়ে দিই। 189 নম্বর আয়াত, 189 নম্বর আয়াত, 217, 219, 220, 222 সূরা বাকারায়। এখানে প্রশ্ন করা হচ্ছে 189 নম্বর আয়াতে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, ও নবী আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ বাড়ে কমে কেন? কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, আপনি বলুন তোমাদের মাথার উপর একটা চিরস্থায়ী ক্যালেন্ডার আমি ঝুলাই দিছি, যাতে বছর মাস দিন গণনা করতে পারো আর হজের সময়টা ঠিক রাখতে পারো। এজন্য আমি চিরস্থায়ী ক্যালেন্ডার চাঁদকে ঝুলাই দিয়েছি। এরকম প্রশ্ন করা হয়েছে মদ এবং জুয়া সম্পর্কে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তোমাকে প্রশ্ন করা হয় মদ এবং জুয়া সম্পর্কে, তুমি বলো এর মধ্যে মানুষের উপকার থাকলেও ক্ষতি বেশি। এর মানে যখনই কোনো প্রশ্ন করা হয়েছে নবীকে, আল্লাহ প্রশ্নের উল্লেখ করে নবীকে বলছেন কুল, বলো, তুমি বলো, তুমি বলো। আল্লাহ জবাবটা শিখায় দেন। তোমাকে প্রশ্ন করা হয় কি খরচ করব, তুমি বলো প্রয়োজনের অতিরিক্ত জিনিস।
তোমাকে প্রশ্ন করা হয় হারাম মাসের যুদ্ধ সম্পর্কে। এই যে মানবতার জঘন্য দুশ্মন ইহুদিরা, তারা মাহে রমাদানে কি বোম্বিং চালাচ্ছে, এমনকি গতকাল ঈদের দিনও গাজাবাসীর লাশ পড়েছে। বন্ধুগণ, আপনি বলুন এটা ভীষণ অন্যায়। আপনাকে প্রশ্ন করা হয় মেয়েদের মাসিক অসুখ সম্পর্কে, আপনি বলুন এটা অশুচি, নাপাকি। আপনাকে প্রশ্ন করা হয় ইয়াতিমের সাথে কি ব্যবহার করব, আপনি বলুন ভালো ব্যবহার করবা। সূরা বনী ইসরাঈলের 85 নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনির রূহ, আপনাকে প্রশ্ন করা হয় রূহ সম্পর্কে। কুলির রূহ মিন আমরি রাব্বি, আপনি বলুন এটা আমার হুকুম। এভাবে কোরআন শরীফে যত জায়গায় আপনি পাবেন আপনাকে প্রশ্ন করা হয়, আল্লাহ বলেন আপনি বলুন। একটা মাত্র জায়গা যেখানে বান্দা কোন সৃষ্টির ব্যাপারে জিজ্ঞাসা করে নাই, প্রশ্ন করা হয়েছে স্রষ্টার ব্যাপারে, এই জায়গাটাই কুল নাই। কারণ কি? কারণ হলো আল্লাহ যেন নবীজিকে বলছেন, নবীজি আমার বান্দা এতক্ষণ মনোযোগী ছিল সৃষ্টিগত ব্যাপারে, আমি শিখাইয়ে দিছি, তুমি জবাব দিয়েছ। এবার বান্দা সবকিছু থেকে তার মনোযোগ সরিয়ে আমি আল্লাহর দিকে মনোযোগী হয়েছে, আমার খোঁজ করছে আমি কোথায়। জবাবটা তোমারে দেয়া লাগবে না, এই একটা মাত্র আয়াতে কুল নাই, জবাবটা তোমারে দেয়া লাগবে না, জবাবটা আমি দেই। ফাইন্নি করিব, আমি তোর সব থেকে নিকটে। বলেন সুবহানাল্লাহ। শেষ কথা, আল্লাহ তো নিকটেই, আমাদেরকে এবার তার নিকটে যেতে হবে, কাছাকাছি হতে হবে, তবেই তো প্রেম জমবে। সেই কাছাকাছি কিভাবে হওয়া যায়? কেবলমাত্র সিজদার মাধ্যমে। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আল্লাহকে সিজদা করার তৌফিক দিন, আমরা বলি আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের যে গরু ছাগলগুলো আছে এগুলোকে সিজদা করতে পারবে? আমরা যদি বলি তুই আমার গরু আমার ছাগল, আমি নামাজি মানুষ, সেজদা করবি না মানে, এই বলে যদি চার হাত পা ধরে সেজদা করান, তাহলে গরু ছাগলগুলো চার ঠ্যাং নিয়ে উল্টায় পড়ে যাবে, সেজদা করতে পারবে না। কিন্তু আমাকে আপনাকে তৈরি করা হয়েছে সিজদা দেওয়ার মতো। বন্ধুগণ, বছরে শুধু দুই ঈদে সিজদা দিলে চলবে না, সপ্তাহে একটা জুমাই সেজদা দিলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ, পাশাপাশি তাহাজ্জুদের যে অভ্যাস আমাদেরকে মাহে রমাদানে হয়েছিল, এই অভ্যাসটা আমাদের টিকায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের আলোকে আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন গঠনের তৌফিক যেন দান করেন, আমরা বলি আমিন।
আমাদের দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে, ভিতরে বাইরে মহা দুশ্মনেরা তৎপর। আমাদের ঘুমিয়ে থাকলে হবে? বাড়ির চারিপাশে যখন ডাকাত ঘোরাফেরা করে, ভিতরে ভিতরে চোর চুট্টা যখন ঘোরে, বাড়িওয়ালা কি ঘুমাইতে পারে? সুতরাং সদা সর্বদা সচেতন হয়ে পাহারাদারের ভূমিকা পালন করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতীয় যারাই এই জমিনে বাস করে, সবাই মিলে আমরা একতাবদ্ধ হয়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এবং আমাদের স্বাধীনতার পতাকাকে আমরা উচ্চকিত রাখবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমাদের এই 24-এর 5ই অগাস্টের যে নতুন বিপ্লবে আমরা পুনরায় আমরা বাক স্বাধীনতা ফিরে পেলাম, দেশ গড়ার সুযোগ আমরা পেলাম, স্বাধীনভাবে আল্লাহ রসুলের কথা বলার সুযোগ পেলাম। যেন এই স্বাধীনতা যাদের হাত দিয়ে এলো, আল্লাহ পাক তাদের শাহাদাতের উচ্চ মর্যাদা দিন। যারা আহত, ক্ষতবিক্ষত, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। সেই সমস্ত পরিবারকে আল্লাহ পাক সাবরুন জামিল দান করুন এবং আমাদেরকে ঐক্যবদ্ধ রাখুন। আমরা যেন এই জমিনে আল্লাহর দিন কায়েম করে সমস্ত জুলমের প্রতিশোধ নিতে পারি। সেই প্রতিশোধের বিজয়ের নাম কি? আল্লাহর দিন কায়েম। এটা কায়েম হলেই ক্ষতবিক্ষত মোমেনদের হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে। খোলাফায়ে রাশেদার রাজত্ব কায়েমের ডাক দিয়ে রাসূলের এই সোনালী ইসলাম, সেই ইসলামকে এ জমিনে কায়েম করে বিশ্বব্যাপী বাংলাদেশকে মডেল দেশ হিসাবে উপস্থাপন করে আমরা যেন আমাদের শেষ নিঃশ্বাস নিতে পারি। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।